ওই তোকে হেলমেট কই? তোকে কতদিন বলছি যে হেলমেট ছাড়া আসবি না, প্রতিদিন তোদের জন্য আমার বকা খাইতে হয়।
হেলমেটের কথা কম জান চলে না, দেশের থেকে প্যারায় যন্ত্রণায় ভুলে গেছি গে, দেশের থেকে এত প্যারা দেয় উস্তাদ, মনে থাকে কিছু?
হ্যাঁ ঠিকই আছে, তুষার ভাই একটু বেড়াটা বেশি, তার জন্য টেনশনে কিছু মনে থাকে না।
তোরা বাঙালি মূল্যের সমস্যা নাই, আয় আমার সাথে সাথে আয়।
তোর প্রতিদিন হেলমেট হেলমেট করে সেফটি সেফটি করে জীবন চলে না। হ্যাঁ আছে সেফটি নেই, তুই নিয়ে হেলমেট নিয়ে আস নাই গে? ঘুম থেকে উঠতে দেরি হয়। এ দেশের থেকে এত যন্ত্রণা, এত ফোন আহে, কামই করুম না রাত্রে কি করুম কিছুই বোঝা না, রাত্রে ঘুমাইতেই পারি না।
হয়েছে পামনি আসো।
নু আগে যাই, বাসি মরে আগে কাজ করে নেই।
এটুকু পুরাটা জায়গা আজকে শেষ দিবি তোরা।
ঠিক আছে ওস্তাদ, চিন্তা করেন না, আমি পোলাপান নিয়ে এটা পুরাটা কইসে কাজটা করে সেই যদি মেনছি। আর সাব্বির খাবারটা দেখে তাড়াতাড়ি কর, সেই যে সেই যে এই করে যে রশি রশি টানা, আয় আয় আমার উপরে উঠিয়ে দে, আর ধরে রাখিস পারলে, পারলে ছাইরা দিস,
ওই এটুকু পুরাটা শেষ দিবি আজকে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
তুই ছাইরাই দিস, জীবন আর ভাল লাগে না, মরে গেলেই বাসি।
না বড় ভাই আর কেমনে ছেড়ে দিই আপনার?
是什么？是啦，
আসো আসো।
是什么？是啥？意思了没？
ওই
哎呦哎呦喂喂喂喂喂喂喂！啊，去，别个了，哎，去吧去吧，也兄弟，我给把我上。
ওকে ওকে ওকে। তোকে জন্য হেলমেট নিয়ে আমার বকা হলো লাগলো।
ঠিক আছে ওস্তাদ, আর বলবো না, প্যারা নেন না, জান আমি কাজ শেষ দিয়ে বলাবার না এদেশি জানগা জানগা। এই ধর ভালো ধর আমারে, ওনার অমনি দে দে, কালকে বসে হয়ে গেছিলাম, ব্রাশটা দিয়েছেন সাব্বির, ধরে রাখিস পারলে ছাইরা দিস.
না
এই ফোনের যন্ত্রণায় আমার আরো মরণ লাগবো, ধরছেন দেখি।
দেশে থেকে ফোন দিতে ভাই আপনারে।
আসসালামু আলাইকুম মা। মা আমি জুইলে কাজ করতেছি মা, ভালো আছি, খাইছি। আসসালামু আলাইকুম। এই ফোনে তো আমারে মারবো রে, এই ফোনে আমার একদিন খাইবো ইব্রাহিম দিস কইলাম রুমের থেকে না বেরাইতে সময় তোমার লোকে বাড়লে কথা কয়ে বেরাইতে, বিদেশটা আইছি তোমাকে লিখে, আমি বাসি মরি তোমাকে টাকা তোমাকে ব্যাগের চাহিদা
হ্যাঁ ভাই
ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি না,
আমার পূরণ করবানি লাগবো। ধরিস ধরিস আমারে, নাহলে ছাইরা দে, মানে
ধরছি আমি।
দোজখের
যন্ত্রণা,
হ্যাঁ ভাই
অন্য নাম কি সুদূরে প্রবাস।
এই ফোনের যন্ত্রণায় আমি আরো মরুম রে। ছাইরা দিছেন ইব্রাহিম, মরে পড়ে যাই গে।
কনসে দিহি শান্তি তো নেই মনের মাঝে।
ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি না,
দেশে থেকে একটু বড় বড় ফোন দেয় আপনি কামি তো করার না, টেনশনে বাঁচবেন না আপনি।
দেখছেন এই জুইলাই কোন দিন ফোন দিছে, আবার ছোট ভাই ফোন দিছে।
দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস।
হ্যাঁ মানিক ক,
বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন।
হ্যাঁ মাই ফোন দিছে, মার লগে কথা হইছে।
আর কত টাকা যায় পাবো সুখের সেই হরিণ।
ভাইরে আমি একটা জায়গায় আইছি, আমি তো কাজের সাইড, বসরা দেখলে আমার লাথি দিয়ে দেশে পাঠিয়ে দিব। তখন কত বুঝামু যে আমি কাজে থাকলে পরে আমার কোনো সব ফোন this না। মাই ফোন this আর মারলো কথা হইছে। ভাই গো যন্ত্রণায়, ফোনের যন্ত্রণা, ইটা দাও ওটা দাও, বিদেশটা মনে হয় যে ব্যাগের কাছে খালি টাকার গাছ বুইনা থইছে। কটা বাজে? বারোটা পাঁচচল্লিশ। এগুলা গুছা, এগুলা নিচে রাখলু, খেয়ে আয় আগে, খেয়ে নই, খেয়ে কাজ এটুকু পুরোটা শেষ দিয়ে জানলাম। ওসাদ ইব্রাহিম তোরা খাউন টাউন গুছা, হাত মুখ দিয়ে খাউনটা, ওই ব্যাগে খাবার আছে,
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন,
খাবার রে কি খেয়ে ডিউটি করন লাগে। খা খেয়ে খা, ওই যে ফোন, তোরা খা, আমি কথা কওয়াটা শেষ দেনি। হ্যাঁ মানিক ক, তুই আমারে কবে, তুই আমার কাছে দুইটা লাখ টাকা চাস, আমি কোন থেকে তুমি এখন টাকাটা? আমি কয়দিন হয়ে আইছি দুনিয়ার রেন্ট পেন করে আইছি বিদেশ, তুই বুঝস না। তুই তো আমার আগে বিয়ে করছ, আমি কি তোর বিয়ে করবার কইছিলাম? তোর শ্বশুর বাড়ি যাস, হোন্ডা ছাড়া যে রোস, আমি বুঝলাম তো। কিছু কইলে আমার টাকা লাগবো না, বাপ মরে গেছে গা, এক দুহাই দিয়ে আমার সারাটা জীবন তোরা জ্বালিয়ে গেলি।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।
চিন্তা করিস না ভাই, তোর হোন্ডা কেনার টাকা আমি যেমনি পারি ব্যবস্থা করে দিব। আমি বিদেশ থাকি তো, তাই না? বিদেশ খালি টাকা ভাই, তোর টাকার ব্যবস্থা করতেছি। বুঝছি তো, রাখ ফোন, ফোন চালার ফোনই চালাবো না। এই খা তোরা, খাওয়া শেষ দেখ।
ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি না,
ভাইয়ের মনে হয় ব্যাগ থেকে মনে হয় দেশে থেকে মনে ফোন দিছে, অশান্তি তো মনে হয় ভিতর, কি করবো
ও চোখের অন্য নাম কি সুদূরে
এটাই। আর কোনো দুঃখ নাই রে, দুঃখ ছাড়ার জায়গা আছে প্রবাসী গো,
মোবাইলটা ঠিক করে বাইরে দেন যাবনি,
প্রবাস। ইচ্ছে করে
নাহলে দেশে কথা কইবো কেমনে করে,
কি করে না করে।
জানতে আমি জিন্দা
ওটা
অশান্তি।
নাকি না।
উঠ,
আমি টাকার এক মেশিন, আমি
পান টান খাইছ?
পানি তো।
টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।